নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় দুর্দান্ত একটা নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের শিউলি কিচেনের শিউলি দি। চলো আজকের রেসিপিতে কি আছে রান্নাঘরে যাওয়া যাক। আজকে দুর্দান্ত একটা রেসিপি, ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই করতে কি কি লাগছে তোমাদের সামনে এক ঝলক দেখিয়ে দিই। পুদিনা পাতা, ধনে পাতা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর রসুন, আদা, আর এই তো মাছ, ভেটকি মাছ। প্রথমে মাছটা ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন, যতটুকু মাছ থাকবে সেই পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, শাহি গরম মশলা, ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। যেমন আমি কাঁচা লঙ্কা ইউজ করছি তাই ঝালটা একটু কমই দেবো। আর দেবো একটু পাতিলেবুর রস, অর্ধেকটা পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুর রস। হাতের সাহায্যে ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নেব। খুব সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা। হাতের সাহায্যে ভালো করে মাছগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিচ্ছি, ভেঙে গেছে পিস। তোমরা চাইলে নিজেদের মানে যে যেমন সাইজ অনুযায়ী করবেন সেই অনুযায়ী শেপ নিয়ে নিও, শেপ দিও। আমার তো মানে কি বলবো মাঝখান থেকে ভেঙে গেছে অনেকগুলো। এরপরে যে ফাইনালি মশলাটা আমি তৈরি করব, এখানে এই যে দেখালাম রসুন, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে। ঝাল আমি অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, 3টে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম। একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে মিশ্রণটা, ভালো করে ম্যারিনেট করে নেব দিয়ে।
মাছটা 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবেন। আমার 10 মিনিট হয়ে গেছে। এর মধ্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে ডিম ইউজ করা যায়, কারণ এই কোট দেওয়ার জন্য অনেকে ব্রেড ক্রাম ইউজ করতে পারেন, অনেকে টোস্ট পাওয়া যায় না দোকানে, সবার কাছে তো আর ব্রেড ক্রাম সম্ভব নয়। সেই বাড়িতে টোস্ট যেগুলো চা দিয়ে খাই আর কি, আমরা ছোটোবেলায় খেয়েছি, তো এই সেই টোস্টকে গুঁড়ো করে নিয়েছি। আমার বাড়িতে ব্রেড ক্রাম এখন নেই আপাতত, তো টোস্টকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে ডিম ইউজ করতে পারেন, কারণ সবার কথা চিন্তা করি এই রেসিপিটা তৈরি করলাম। অনেকে ডিম খান না, তাদের কথা ভেবেই আমি এটা করলাম, কারণ বিকল্প পদ্ধতি আর কি। এটা ডিম গুলে লবণ দিয়ে এটা কোটটা করতে পারেন। আমি কর্নফ্লাওয়ার দিয়েছি 2 টেবিল চামচ। হালকা করে একটা পাতলা বেটার তৈরি করে নেব কর্নফ্লাওয়ারে। এরকম পাতলা বেটার তৈরি করে নেবেন। লবণ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি দেখাই, একটা মাছ নিয়ে নিয়েছি, মাছের পিস এখানে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেব। বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নেব। আর একবার দুবার করে করবেন, হ্যাঁ, তাহলে ভালো করে ব্রেড ক্রামগুলো ভালো করে কোট হবে। সেহেতু ফিশ ফ্রাই হচ্ছে না, আর শেপটা নিজেরা ভালো করে কোট করে নেবেন। হাতে বা একটা ছুরির সাইজে এইভাবে শেপ দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল ভেটকির ফিস ফ্রাই। দুর্দান্ত একটা রেসিপি বন্ধুরা, বাড়িতে ট্রাই করবেন। এইভাবে সবগুলো তৈরি করে নেব। তৈরি হয়ে গেল ফিশ ফ্রাই, ভেটকির ফিস ফ্রাই। কেমন দেখতে লাগছে, এখনও ফ্রাই করা হয়নি, ফ্রাই করব। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা কমেন্টে জানাবেন। গরম হয়ে এসছে, একে একে আমি ফ্রাই করে নেব। আর এটা সিম করে করবেন, আঁচটা কমিয়ে ফ্রাই করবেন। কারণ আঁচটা কমিয়ে কারণ বলছি, উপরে কোট তাহলে পুড়ে যাবে আর ভিতরে মাছের অংশটা কাঁচা থাকবে। তাই আমি আঁচ কমিয়ে করতে বললাম। এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে দেব।
তৈরি হয়ে গেল ফিশ ফ্রাই, ভেটকির ফিস ফ্রাই। বাড়িতে এইভাবে বানিয়ে নেবেন। কেমন হয়েছে রিভিউটা আপনাদের দিচ্ছি। রিভিউ দেবো বলে চলে এসেছি। দেখো কত ভেটকি মাছ পুরো ভরা। হুম হুম দুর্দান্ত, খুব সুন্দর হয়েছে। আমি নিজে রান্না করে প্রশংসা করছি না, দেখাবো মাছটা। দেখতে পাচ্ছেন মাছ পুরো ভরা, দুর্দান্ত একটা টেস্ট, মানে রেসিপি। এইভাবে বাড়িতে বানিয়ে নিন ভেটকির ফিস ফ্রাই। গরম প্রচণ্ড। প্রথম থেকে শেষ অবধি আমার চ্যানেলটা ফলো করবেন, রেসিপিটা ফলো করবেন। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। হুম হুম দুর্দান্ত। এখানে এন্ড করছি, নেক্সট কোনো ভিডিওয় দেখা হচ্ছে। Good night, tata.